বর্ষায় সন্ধেবেলায় এরকম যদি একটা স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু সন্ধ্যাটা পুরো জমে যাবে। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি একটা নতুন রেসিপি, কাবলি ছোলা দিয়ে একটা মজাদার স্ন্যাক্স। সবার আগে কাবলি ছোলাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাতে আমি সেদ্ধ করে নিচ্ছি একটু লবণ দিয়ে। তোমরা চাইলে প্রেশারে একটা সিটে দিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। মোটামুটি ছোলাটা কিন্তু এরকম সেদ্ধ হওয়া লাগবে। এবার কড়াইতে বাটির ভেতরে একটু তেল দিয়ে তার সঙ্গে একটু শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দেবো ছোলাগুলোকে। ছোলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে একটুখানি চালের গুঁড়ো বা ময়দা আর একটুখানি বেসন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো জল ছাড়া। মাখানো হয়ে গেলে এরপরে কড়াইতে সাদা তেল গরম হলে পরে খুব ভালো করে একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি ছাঁকা তেলে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অবশ্যই কিন্তু বাড়িতে একবার এই সন্ধ্যাবেলায় ট্রাই করো, চায়ের সাথে জাস্ট জমে যাবে। স্বাদ বাড়ানোর জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা ভাজা, একটু রসুন ভাজার সাথে মিক্সড করছি, ওপরে পেঁয়াজ কুচি ছড়িয়ে। কেমন হলো জানিও, টাটা।